শীত মৌসুমের শুরুতেই তীব্র তুষারপাতে বিপর্যস্ত দেশের উত্তর পূর্ব মধ্য পশ্চিমাঞ্চলের জনজীবন। ভারী তুষারপাতের ফলে মিশিগানের বিভিন্ন স্থানে গাড়ি দুর্ঘটনা ও গাছ চাপায় নিহত হয়েছে অন্তত ৫ জন। বৈরী আবহাওয়ার কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে কয়েক হাজার বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। এদিকে পেনসিলভানিয়ার ইরি কাউন্টির ইন্টারস্টেট 90-তে আটকা পড়েছে শতাধিক যানবাহন। ওয়েদার সার্ভিস বলছে, এই সপ্তাহের শেষের দিকে তুষারপাত আরও তীব্র হবে। সেই সঙ্গে এটি অ্যালাবামা, জর্জিয়া ও ফ্লোরিডা পর্যন্ত বিস্তৃত হতে পারে। গ্রেট লেক অঞ্চলে ৬ ফুট পর্যন্ত তুষারপাত হয়েছে এবং একই অবস্থা দেখা গেছে নিউ ইয়র্ক, মিশিগান ও পেনসিলভানিয়াতেও। ভারী তুষারপাতে পেনসিলভানিয়ার ইরি কাউন্টির ইন্টারস্টেট 90-তে স্থবির হয়ে আছে শতাধিক যানবাহন, ফলে কয়েক মাইল জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এসব সড়কে প্রায় ৪ ফুট পর্যন্ত বরফের আস্তর জমে গেছে। সোমবার রেললাইনের ওপর থেমে থাকা একটি ট্রাক্টর টেইলকে সজোরে ধাক্কা দেয় একটি চলন্ত ট্রেন। অল্পের জন্য রক্ষা পায় ট্রাক্টরের চালক। এদিকে বরফাবৃত এই অঞ্চল জুড়ে বিভিন্ন দুর্ঘটনায় কমপক্ষে ৫ জন নিহত হয়েছে। পুলিশ জানায়, মঙ্গলবার মিশিগানে I-94 মহাসড়কে একাধিক গাড়ি দুর্ঘটনার কবলিত হয়। এতে একজন গুরুতর আহত হন। এছাড়া সিডার স্প্রিংস শহরের গাড়ি দুর্ঘটনায় ২ শিশু ও এক নারী নিহত হয়েছে।